অগ্রযাত্রা সংবাদে আপনাদের জানাই স্বাগতম। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী মুন্সীবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার মুন্সীবাজার কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় অবলম্বন করে একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ছয়টি পদের বিপরীতে 14 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে। সভাপতি পদে চেয়ার প্রতীকে নির্বাচিত হন বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক গোলাম কিবরিয়া চৌধুরী হিমেল। সহ সভাপতি পদে মাওলানা মাসহুদ আহমেদ চশমা প্রতীকে, সাধারণ সম্পাদক পদে শাহরিয়ার চৌধুরী লিটন হরিণ প্রতীকে, সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মশিউর রহমান রাব্বি উড়োজাহাজ প্রতীকে, সাংস্কৃতিক সম্পাদক পদে মোহাম্মদ মঈনুদ্দিন কুলা প্রতীকে, প্রচার সম্পাদক পদে নিজামুদ্দিন সেলাই মেশিন প্রতীকে বিজয় লাভ করেছেন। মোট ভোটার সংখ্যা 623 জন। এরই মধ্যে 591 জন ভোটার তাদের ভোট প্রয়োগ করেছেন। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত শান্তিপূর্ণভাবে একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনে প্রিজাইডিং কর্মকর্তার দায়িত্ব পালন করেছেন কমলগঞ্জ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান। সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন উপহার দেয় আহ্বায়ক কমিটিকে সর্বমহল শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন।
এবার আছেন সভাপতি পদে। সভাপতি পদে গোলাম কিবরিয়া চৌধুরী হিমেল পেয়েছেন 303 ভোট, মোহাম্মদ বদরুল ইসলাম পেয়েছেন 245 ভোট। এখানে তারিকুল ইসলাম পেয়েছেন 35 ভোট। এখানে গোলাম কিবরিয়া চৌধুরী হিমেল 303 ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছে।
সুন্দর নির্বাচন দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমরা আশা করি আমরা যে নির্বাচন দিচ্ছি আপনাদের পছন্দ হয়েছে, আমরা সুন্দরভাবে নির্বাচন করতে পারছি।
সম্মানিত মুন্সিবাজারবাসী, আজকে যারা এই ব্যবসায়ী সমিতি নির্বাচনে যারা জয়লাভ করেছেন, আমরা তাদেরকে আমি আমার পক্ষ থেকে, আমার মুন্সিগঞ্জ পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। ইনশাআল্লাহ আমরা তাদেরকে নিয়ে মুন্সিগঞ্জ উন্নয়নের স্বার্থে আমরা একসাথে হয়ে কাজ করব।